Hello friends, welcome to our channel Eepsita's Foodie. আজকে আমরা একটা জন্মদিনের নেমন্তন্ন পেয়েছি, সেটাই অ্যাটেন্ড করতে বেরিয়ে পড়লাম। ফার্স্টে গিফট শপ থেকে গিফট কিনে নিয়েছি। গিফট কিনে নেওয়ার পর আমরা রওনা দিয়ে দিলাম, আর রওনা দিয়ে আমরা পৌঁছেও গিয়েছি। দেখুন কি সুন্দর ডেকোরেশন হয়েছে। আমার বান্ধবী তার বোনের সাথে কত ছবি তুলছে। আর হচ্ছে আমি ডেকোরেশনের ছবিগুলো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখানে দু হাঁড়ি বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। পুরো ফুল বাড়িটা ডেকোরেশন আপনাদের সাথে দেখিয়ে দিলাম। বাচ্চারা একটু ছবি টবি তুলছিল। তারপর এখন কেকটা কাটিংয়ের পর্ব স্টার্ট হয়ে যাবে। দেখুন কেকটা কি সুন্দর, আর আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে বলুন, তাই না? এবারে বার্থডে গার্ল যে, তার পিসি তাকে এখন দেখি বরণ করে নিচ্ছে, আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে। আসলে আমি অনেক স্প্রেও দেওয়া হয়েছিল, কিন্তু আমি স্প্রের ভিডিওটা ক্যাপচার করতে পারিনি ফোনে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেকটা স্প্রে আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, তাই আবার আমাকে এগুলো ফ্রেশও হতে হয়েছিল। দেখুন আমরা সবাই বসেছিলাম। যাই হোক, আমরাও দেখে নিচ্ছি বার্থডে করাটা, অনুষ্ঠানটা আর কি। এরপর সবাইকে জলও খাইয়ে নিচ্ছে। এত এনজয় হয়েছিল বার্থডেতে, খুব ভালো লেগেছিলো। আপনারা দেখুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। সব শেয়ার করবো, কী কী খাইয়েছিল সেগুলো শেয়ার করব। তো বার্থডে গার্ল এখন দাঁড়িয়ে রয়েছে। বার্থডে গার্ল গিফটও পেয়ে গেছে। আর আরেকটা গিফট দেখুন বেবিটার হাতে দিয়ে দিচ্ছে, এটা আমি দিয়েছি তাকে। আর হচ্ছে বার্থডে গার্লের এটা আরেকটা পিসি হয়তো, তাকে বরণ করে নিয়েছে, বরণ করে পায়েস খাওয়াচ্ছে। দেখুন সবাইকেই পায়েস খাইয়ে দিল। এখন বার্থডে গার্ল তার মাসির সাথে একটু ড্যান্স করে নিচ্ছে। আমরা অনেক ছবি টবি তুলেছিলাম, অনেক কিছু। এবারে খাওয়া দাওয়ার পর্বে আসি। ফার্স্টেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কসের পর স্যালাড দিয়ে দিল, তারপর দিয়ে দিল বিরিয়ানি, আলু, রাইস। যাই হোক খেলাম, খেয়ে তো দারুণ লাগছিলো। আরও আইটেমস ছিল, চিকেন কষাও ছিল, চিকেন চাপও ছিল। ফার্স্টে আমাকে চিকেন কষা দিয়ে দিয়েছে। চিকেন কষা দিয়েও বিরিয়ানি খেলাম। আমি আসলে আনকমফর্টেবল ফিল করছিলাম খুব ক্যামেরা নিয়ে, তাই চিকেনটাও ভালোভাবে ছিঁড়তে পারিনি। যাই হোক, এবারে আবার চিকেনের একটা লেগ পিস দিয়ে দিল। এবার একটা কেকও পেয়ে গেছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। দু হাঁড়ি বিরিয়ানি যেহেতু করেছিল, বিরিয়ানি অনেকটাই বেশি হয়েছিল, প্রায় এক হাঁড়ির মতো। তাই আবার আমাদেরকে পার্সেলও দিয়ে দিয়েছে অনেক বিরিয়ানি। আমরা তো খেয়ে শেষই করতে পারিনি, অনেক কষ্টে খেয়েছি। যাই হোক, দেখুন এটা হচ্ছে বোনের প্লেট। মানে আমরা সকালেও বিরিয়ানি খেয়েছি, বার্থডের দিন রাত্রেবেলা ও খেয়েছিলাম, বাড়ি এসে বাড়ি এসে আবার সকালবেলাও খেয়ে নিচ্ছে বোন। বোন খেয়ে আবার স্কুলে যাবে, তাই ওকে তাড়াতাড়ি দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার প্লেট, আমিও বিরিয়ানিটা খেয়ে নিয়েছি। এইভাবেই কাটলো জন্মদিনের একটা সুন্দর দিন। টাটা, ভালো থাকবেন।